ফরিদপুর মেডিকেল কলেজ রোড পুরো সব ছাত্রদের দখলে। মেডিকেল রোড থেকে শুরু করে একবার ভাঙা রাস্তার মোড় সব ছাত্রদের দখলে। ছাত্রদের পাশে আসছে, আপনারা অবাক হয়ে যাবেন। ছাত্রদের পাশে মানে প্রত্যেক পাড়ায় মহল্লার বাসা বাসার লোক ছাত্রদের সমর্থন করছে। এমনভাবে সমর্থন করতেছে যে পানি পুনি যে যা পারে সব রাস্তার সাইডে নিয়ে দাঁড়ায় রয়েছে এদের খাওয়ানোর জন্য। এমনভাবে ছাত্রদের সাপোর্ট সবাই করতেছে। তো ছাত্রদের আশা করি বিজয় হবে। পানি পুনি যে যা পারতেছে তাই নিয়ে যার যার বাসার সামনে দাঁড়ায় আছে, বাসার সামনে দিয়ে খাওয়াইতেছে। যে যা পারতেছে তাই যার যার সমর্থন অনুযায়ী ছাত্রদের সেবা করার চেষ্টা করতেছে। ছাত্ররা এগিয়ে যাও, ছাত্ররা সব এগিয়ে যান, সবাই আপনাদের সাথে আছে, সবাই।